আল্লাহ বাবুর জন্য দোয়া করেন। হ্যাঁ, একটা মানুষ যখন খাবে, যখন তৃপ্তি মিটিয়ে খাইতে পারে, এটার জন্য আমি
কাঁচামরিচটা দেওয়ার পরে একটু পাতিলটা ঝাঁকায় টাকায় দিলাম, লাড়া দিলে মাছগুলো যাবো ভাঙ্গা।
এটা রান্না করবো আজকে গরিব মানুষের জন্য। আজকে গরিবের ইফতার হবে আমার সাথে। তো আসেন কিভাবে রান্না করি, কিভাবে এই নয় কেজি ওজনের মাছটা কাটবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ধরো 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 আহিল বাবাই, তুমি ধরবে না? ওরে মা। আয়োজনটা সব হলো সেন্ডির ইউটিউবের প্রথম মাসের ইনকাম দিয়া করতেছি। তো সবাই আমার স্যান্ডির জন্য দোয়া করবেন, আমার কানাডার জন্য, হুরের জন্য, আমার বাচ্চাদের জন্য, সবার জন্য দোয়া করবেন, যাতে এরকম প্রতি মাসে মাসে স্যান্ডি ইনকাম করে দেবে আর গরিব মানুষ সবাই যেন খাইতে পারে। মাছটা কাটতে পারবো কিনা। আর হ্যাঁ, এই পুরো রান্নাটা কিন্তু হবে লার্কির চুলায়। সারা তুমি কিছু বলো স্যান্ডি কি করে?
হুম।
স্যান্ডি, হ্যাঁ স্যান্ডি তুমি কি করো?
স্যান্ডি, তোমার না এটা।
তোমার জন্য সব কি স্যান্ডির জন্য?
হুম।
এগুলি কি স্যান্ডি খাবে নাকি?
আরে স্যান্ডি খাবে।
আচ্ছা, এর আগে আমি কখনো এত বড় মাছ কাটি না, এই প্রথম। আর এই পুরো রান্নাটাই কিন্তু লার্কির চুলায় হবে। আর এটা শুধু মাছ হবে না, সাথে মুরগিও আছে। তো আমি জানি না আমি কাটতে পারবো কিনা। বিসমিল্লাহ, আমি কাটতেছি, দেখি আল্লাহর নাম নিয়া, কারণ এত বড় মাছ তো বডিতে, আমার বডি অত বড় না।
প্রায় দশ মিনিট চেষ্টার পরে এটার আতুরি ভুতুরিটা বের করতে পারছি। এত বেশি শক্ত ছিল কাটা।
কাটতে কাটতে অবস্থা খারাপ হয়ে গেছে আমি আর রাজীবের মা। তো রাজীবের মা থাকাতে আমার অনেক উপকার হয়েছে, রাজীবের মায়ের ধন্যবাদ। এই যে এখন এগুলো পিস করব, তো দেখেন কিভাবে পিস করি। মাছের থেকে আমার বটিটা অনেক ছোট তো, যার কারণে আরো বেশি কষ্ট হয়েছে। তো একটা মানুষ যখন খাবে, যখন তৃপ্তি মিটিয়ে খাইতে পারে, এটার জন্য আমি এরকম সাইজের পিস করছি। কারণ সবসময় তো আর খাবে না, বা সবসময় তারা খাইতেও পারবে না, খাইতে পারেও না, এটার জন্য আর কি, যাতে তৃপ্তি মিটিয়ে খাইতে পারে। বন্ধুরা, এই যে মাছ কাটা হয়ে গেছে, এখন এটা ধুবো। এটা এখানে ধোয়া সম্ভব না, এটার জন্য আমি বেসিনে নিয়ে যাব, নিয়ে যেয়ে ধুবো, তারপরে রান্নায়। সাথে মুরগিও রান্না করব, এটার জন্য দুইটা মুরগি নিচ্ছি, কারণ শুধু মাছ দিয়ে তো আর দিলে হবে না, খাইতে পারবে না, এটার জন্য মুরগি। তো চলেন মুরগিটা কাইটা নিই। মাছ যত ধুবেন ততই মিঠা, আর মাংস যত দিবেন ততই তিতা, মানে মুরব্বিদের কথা। তো এখন আমি এটা মাছ ভালো করে লবণ দিয়ে ভিজায়া তারপরে ধুইয়া টুইয়া পরিষ্কার করে নিচ্ছি। এখন এটার ভিতরে মশলা দিয়ে মাখায় রাখবো দশ মিনিটের মতো, যাতে রান্নার আগে মশলাটা খুব ভালো করে ঢুকে যায় এটার ভিতরে। এটার জন্য বেশি কিছু দিব না, মরিচ দিছি, এখন যে হলুদ দিব, জিরা দিব, আর হালকা ধনিয়া দিব, একটু লবণ।
এটা ভালো করে মাখাবো। তো এই যে মাছটা ম্যারিনেট করে আমি রেখে দিলাম একপাশে। কাঁচা জিরা, রসুন, কাঁচা মরিচ পাকনাটা আর হলো পেঁয়াজ, এটা একসাথে দিয়ে সব ব্লেন্ডার করব।
এইদিকে চুলাটা ধরায় চাপাই দিছি পাতিলটা, এরপরে ব্লেন্ডার করা সেগুলো মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়ে চেড়ে নিলাম।
পেঁয়াজের মশলাটা কষাইছি, এখন এই যে মাছটা দিয়ে দিব, কারণ এত মাছ তো আর ভাজা সম্ভব না।
এক এক করে হান্ডিতে সব ফাঁকা ফাঁকা করে একটু দিয়ে দিলাম, যাতে একটা লোকে একটা না লাগায়, তাহলে আবার ভেঙে যাবে।
এখন দিয়ে দিলাম হচ্ছে এই যে মরিচের গুলা,
এখানে আমি আরেকটু হলুদ মরিচ আর জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে মিশাই উপরে দিয়ে দিলাম। এটার উপরে
দিয়ে দিলাম হচ্ছে টমেটো,
তরকারির মাখানি লেগা দিয়ে দিলাম হচ্ছে টমেটোগুলো, যাতে তরকারির ঝোলটা ঘন হয়।
কয়টা আস্ত কাঁচামরিচ
কাঁচামরিচটা দেওয়ার পরে একটু পাতিলটা ঝাঁকায় টাকায় দিলাম, লাড়া দিলে মাছগুলো যাবো ভাঙ্গা।
দিলাম ঢাইকা।
মাশাআল্লাহ, আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে।
কি আর মাছের সাথে আছে চিকন চাউল, অরিজিনাল জিরা নাজির এর ভাত দিয়া উফ মজা করে খাইবে আজকে মানছে। অবস্থা খুবই খারাপ, জীবনের প্রথম রান্না করতেছি ঢাকা শহরে মাটির চুলায়, তাও আবার লার্কিতে, মানে ভাবা যায়? তো মানুষ চাইলে সবই সম্ভব। তো মুরগিটাও আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি, ঢাইলা দিলাম। এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি কয়েকটা আর হলো এলাচ, লং, দারচিনি। এখন এটা ভালো করে মাখাই নিব মশলাটা, যেন এটার ভিতরে ঢুকে। তেল দেই নাই কিন্তু, শুধু মশলা দিয়ে মাখাই নিলাম। এদিকে আমার ভাতও হয়ে গেছে। এই যে তো মশলাটা যে মাখানোর পরে আমি এই যে যতটুকু পানি দিব ওই পানি দিয়ে সিদ্ধ করবো, আর কোনো পানি দিব না। এটা দিয়ে পুরো রান্না হবে মাংস। তেল, কারণ তেলটা আগে দিলে মশলাটা মাংসটার সাথে লাগে না। এখন তেলটা দিয়ে দিলাম।
মুরগির মাংসটাও চুলায় চাপায় দিলাম।
এদিকে আমার তরকারিটা দেখেন, এই যে মুরগিটা, মুরগিটাও হয়ে গেছে প্রায়।
ফাইনালি আল্লাহর রহমতে আমার মুরগিটাও হয়ে গেল। এই হলো সবগুলার ফাইনাল লুক। আর দেখেন মাছের উপরে তেলটা হালকা একটু ভেসে উঠছে, কিন্তু মুরগিতে আমি তেলটা খুবই কম দিছি, তারপর জল শুকানোর পর হয়ে যায়।
বন্ধুরা, জীবনের প্রথম লাকড়ি চুলায় এতগুলো রান্না রান্না করছে। আমার হাতের অবস্থা দেখেন, আমার কাপড় চোপড়ের অবস্থা দেখেন। এখন প্যাকেটিং এর পালা। আর ফাইনালি আল্লাহর রহমতে মানে পাঁচটার ভিতরে কমপ্লিট হয়ে গেছে পুরো রান্না। এখন শুধু মানুষকে দেওয়ার বাকি। তো দোয়া করবেন সবাই।
আমি এখানে বিশটা প্যাকেটিং করব আর বাইরে কিছু লোককে দিব।
বাড়িতে না রাস্তায় যা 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 তানজিলা,
আমি কি করবো? আন্টি হাড় ভাঙা পড়ে যায় আন্টি।
সারা আয় ওইদিকে যাই রে, আস। ফাইনালি আল্লাহর রহমতে যাচ্ছি, দোয়া করেন।
যা।
ইফতার দোয়া করেন আমার বাপের লেগা, আমার বিলের লেগা, বিলের টাকা দিয়ে হ্যাঁ বিলাই কামাই
বেচে না, বেচে না।
বেচে না, বিলাই কামাই করে চ্যানেল থেকে, বিলের লেগা দোয়া করেন আর আমার বাপের লেগা।
দিলে তো দুইটা দিতে পারো।
একজন দেখতে। আল্লাহ বাবুর জন্য দোয়া করেন। হ্যাঁ যা যা যা।
কাম করবে যাবে না, আরে বউ ছুটতে তো
হয়েছে
আবার দুইটা দে পোলা পাইন না।
হয়েছে, যা যা যা। ফাইনালি সবাই দিয়ে আসলাম। দেখেন আমার অবস্থা, শরীরের অবস্থা এই অবস্থায় গেছি। এখন ইফতার করবো, চলেন। তো বন্ধুরা, ভাইরা, বোনরা যারা আছেন, ফাইনালি আল্লাহর রহমতে যা নিয়ত করছে আল্লাহ তা কবুল করছে। এখন খাবারটা কেমন হয়েছে মানুষ তো আর রিভিউ দিলে আমি জানবো না, আমারটা আমি দিয়ে দেই। মানে নিজে রান্না করছি দেখে না, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। না অসাধারণ হয়েছে। আমার মা হেলিও বলতেছে যে রান্নাটা অসাধারণ হয়েছে। তো সবাই দোয়া করবেন।